দই পুডিং এই নামটা শুনলে সাথে সাথে জিভে পানি চলে আসে। সুপার ময়েস্ট আর সফট একটা পুডিং, যেটা পছন্দ করে না এমন মানুষ হয়তো বা খুবই কম। এই পুডিং পছন্দ করি বলে আমার ফেসবুক ওয়ালে বারবার শুধু এই পুডিংয়ের ভিডিওই আসে। তো ভিডিও দেখতে দেখতে আমি আসলে আর নিজেকে সংবরণ করতে পারলাম না, চলে আসলাম রান্নাঘরে আর খুবই সুন্দর একটা ময়েস্ট পুডিং বানিয়ে নিলাম। চলুন আপনাদের সাথেও শেয়ার করি ভাইরাল এই দই পুডিংয়ের রেসিপি। যে কোনো পুডিং বানানোর শুরুতে আমি যেটা করি, পুডিংয়ের ক্যারামেলটা রেডি করে নিই। যদি সেটা ক্যারামেল পুডিং হয় তাহলে 3 টেবিল চামচের মতো চিনি নিয়েছি, আর চুলার হিটটা কিন্তু মিডিয়ামেই আছে। চিনিটা যখন গলতে শুরু করেছে তখন চুলার হিটটা একটু কমিয়ে দিয়েছি, আর কালারটা চলে আসার সাথে সাথেই কিন্তু নামিয়ে নিয়েছি। এখন যে মোল্ডে আমি পুডিংটা স্টিম করব সেই পাত্রে ক্যারামেলটা সেট করে নিলাম। আর এই কাজটা একটু দ্রুতই করতে হবে, কারণ চিনিটা খুবই দ্রুত জমাট বেঁধে যায়। ক্যারামেল সেট করে আমি পাত্রটা এক সাইডে রেখে দিয়ে এখন চলে যাচ্ছি এর ব্যাটারটা রেডি করার জন্য। আর এখানে 1 কাপ পরিমাণ টক দই নিয়েছি। টক দইটা আমি 1 মিনিটের মতো ভালো করে ফেটে নিলাম। 1 কাপ দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। একটা কৌটায় যতগুলো আছে সবগুলো আমি দিই নাই, সামান্য একটু রেখে দিয়েছি। এখন আরও 30 সেকেন্ডের মতো বিট করে নিব একদম লো স্পিডে। আর এই কাজটা কিন্তু চামচ বা হ্যান্ড হুইস্কের সাহায্য করতে পারবেন। 4টা ডিম দিয়ে দিচ্ছি। এখন আরও 1 মিনিটের মতো এটা ভালো করে বিট করে নিব। একটু খেয়াল করতে হবে সব কিছুর সাথে যেন খুব ভালো করে মিশে যায়। আর আজকে ইলেকট্রিক বিটার দিয়ে এটা বিট করছি, কারণ হাতের কাছে এটাই ছিল, তো যাতে আরও দ্রুত হয় এই জন্য এটা দিয়ে করলাম। ডিমটা খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ঘন তরল দুধ। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু পুডিং থেকে একটা ব্যাড স্মেল বের হবে বা স্বাদটা ওরকম পরিপূর্ণ হবে না। তবে যদি না থাকে তাহলে 2টা এলাচ ফেটে দিয়ে দিবেন, সেটাও কাজ হবে। যে পাত্রে ক্যারামেল সেট করে রেখে দিয়েছিলাম পুডিং স্টিম করব, সেই পাত্রে আমি ব্যাটারটা সেকে দিয়ে দিলাম, তাহলে পুডিংটা খুবই স্মুথ হবে। স্টিম করার জন্য বড় একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির ভিতরে পানি দিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এরপর পুডিংয়ের পাত্রটা দিয়ে দিলাম, আর পাত্রের উপরে একটা ছোট ঢাকনা দিয়েছি, চাইলে আপনারা ফয়েল পেপার দিয়ে ঢেকেও দিতে পারবেন। আর এরপর আমি বড় হাঁড়িতে যে বড় ঢাকনাটা ছিল সেটাও দিয়ে দিলাম এবং ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি কাগজ দিয়ে। আর এই পুডিংয়ের সাইজটা কিন্তু অনেকটাই বড়, তাই এটা স্টিম হতে কিন্তু সময়ও একটু বেশি লাগবে। আর এটা আমার সময় লেগেছে 45 মিনিট। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে দিয়েছিলাম, তবে নামানোর আগে একবার একটু চেক করে দেখবেন। যে কোনো কাঠি বা টুথপিক দিয়ে একটু চেক করে দেখবেন যে এটা ভালো মতো স্টিম হয়েছে নাকি। চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপরে মোল্ড আউট করব। তবে কেউ চাইলে এটা ফ্রিজেও রেখে দিতে পারেন, 1-2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডাও খেতে পারবেন। তবে আমি আজকে এটা নর্মাল টেম্পারেচারে রেখেই খেয়েছি। আর এটা নামানোর সাথে সাথে আমার বাসার পাবলিকগুলো ঠান্ডা হতে দিবে কি, তার আগেই খাওয়া শেষ। এই পুডিংটা বানাতে বানাতে আমার কিন্তু বেশ খানিকটা ব্যাটার বেঁচেও গিয়েছিল, সেটা দিয়ে আমি আর একটা পুডিং বানিয়েছিলাম। আর ওই পুডিংটার কথা কি বলবো, সেটা চুলায় গরম গরম থাকতে থাকতে খাওয়া হয়ে গেছে আমার দুই বাচ্চার। আর মানুষের কথা কি বলবো, এটা কাটতে কাটতে আমার নিজেরই তো লোভ লেগে গেছে, আমি নিজেই লোভ সামলাতে পারিনি। একখানা পিস নিয়ে আমার তো নিজেরই খাওয়া শেষ।
দই পুডিংটা এত মজা হয়, এটা একদম দইয়ের মতো ওরকম সফট হয়, দেখতেও মনে হয় একদম হুবহু দই, খেতেও লাগে দইয়ের মতো। আর ক্যারামেলটা যদি পারফেক্ট হয় তাহলে তো কোনো কথা নেই, আরও বেশি টেস্টটা ইনহ্যান্স হয়। সবটুকু পুডিং একটু কেটে দেখায় যে কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট। আমি ভাই বুঝি না, আমি কোনো প্রফেশনাল শেফ না, কোনো প্রফেশনাল রাঁধুনি না, আমার হাতে রান্না কেন এত মজা হয়? আমি একবার দেখে যে কোনো খাবার বানিয়ে নিতে পারি। আর আমি এটা বিশ্বাস করি, আমার রেসিপি দেখে যদি আপনারা বানান তাহলে এক দেখাতেই কিন্তু পারফেক্ট একটা পুডিং বানাতে পারবেন। যারা নতুন পুডিং বানাতে শিখছেন বা শিখতে চান তাদের জন্য আমার এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।